যুবকরা স্কুল কলেজের যুবকরা মাদ্রাসার ছাত্রদের মতই আজকে তারা কুফর এবং তাওহীদ কে অস্বীকার করতে শুরু করেছে তারা মান এবং কুফরের পার্থক্য বুঝতে শুরু করেছে তারা তাওহীদ ধারণ করে তাহুদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হচ্ছে তোমরা প্রস্তুত হও আছো তো ইনশাআল্লাহ জীবন দিতে হলে জীবন দিতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে যদি দুই হাজার মানুষের রক্ত লাগে ইসলাম কায়েম করার জন্য যদি দুই লক্ষ নয় দুই কোটি মানুষের শাহাদাতের প্রয়োজন হয় সেই শহীদ কারা প্রস্তুত السلام عليكم ورحمه الله. الحمد لله. بار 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 الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان ان يضلهم ضلالا بعيدا بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم اللهم صل على محمد وعلى ال محمد সম্মানিত শ্রদ্ধা ভাজন আমার মুরব্বী সাহেবান সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক নবী প্রেমিক তহিদি মুসলমান ভাই ও বন্ধুগল বাংলাদেশের ইসলামের সবচেয়ে প্রাচীনতম মার্কাজ এই সোনারগাঁও থানার অন্তর্ভুক্ত লাদুরচর ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সত্তর বছর ভর্তি ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত দিনদরদি এবং এলাকাবাসী আল্লাহাক রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আলব্বুল আলমিন আমাদেরকে আল্লাহর দিনের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাকেন্দ্রে উপস্থিত হওয়ার এবং একটি ঐতিহাসিক সম্মেলনে অংশীদার হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের সম্মুখে খুব সংক্ষিপ্ত সময়ে বর্তমান সময়ে আমাদের ওলামায় কেরাম এবং ইসলামী জনতার পক্ষ থেকে জাতির সামনে দেশের সামনে রাষ্ট্রের সামনে আমাদের যেই কথা বলা দরকার এই মুহূর্তে সেই কথাগুলোর মৌলিক কিছু কথা নিয়ে সারসংক্ষেপ আমি আলোকপাত করার চেষ্টা করব এটা অবশ্যই আমার মন গড়া কোনো কথা আমি বলবো না আমি নম্বর আয়াতটি আয়াতটিতেলা করেছি এখানে আল্লাহ বলেছেন যে তোমরা আশ্চর্যের সাথে লক্ষ্য করে দেখো যে কিছু মানুষ এমন রয়েছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয় অথচ তারা আল্লাহকে বাদ দিয়ে আবার তাগতের কাছে বিচার চায়। অর্থাৎ আল্লাহর কোরআনের এই আয়াতের স্পষ্ট ভাষ্য হল যে ব্যক্তি নিজেকে ইমানদার বলে পরিচয় দিবে সে কশ্চিন কাল তাগতের কাছে বিচার প্রার্থী হতে পারে না আর যে তাগুতকে বিচারক মানবে সে কোনোদিন ইমানদার হতে পারে না আল্লাহ বলতেছেন রাত আর দিন একসাথে হতে পারে আলো আর অন্ধকার একসাথে থাকতে পারে তো আলো অন্ধকার যেমন একসাথে এক জায়গায় থাকতে পারে না আলো থাকলে অন্ধকার থাকে না অন্ধকার থাকলে আলো থাকে না ঠিক ওই রকম ইমান আর কুফুরও একসাথে থাকতে পারে না তোমাকে যদি আল্লাহর উপর ইমানদার হতে হয় আল্লাহর একত্রবাদকে যদি ধারণ করতে হয় তাহলে তাগুদকে অস্বীকার করতে হবে আর তুমি যদি তাগুদকে স্বীকার করো তাগুদকে বিশ্বাস করো তাহলে আল্লাহর উপর ইমানদার হতে পারো না কিন্তু আশ্চর্যজনক বিষয় হল আশ্চর্যজনক বিষয় এটা আল্লাহ নিজেই আশ্চর্যের সাথে কেমন আশ্চর্যজনক বিষয় যে কিছু মানুষ নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয় অথচ তারাই আবার কাছে বিচার চায় মোখারা তহবুত কাকে বলে এটার পরিচয় আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত শব্দ তুলে ধরছি তাহলে আপনারাই বুঝতে পারবেন যে একজন মানুষ একজন ইমানদার কেন তাগুদের কাছে বিচার প্রার্থী হতে পারে না কোরআনে অনেকগুলো আয়াতের মধ্যে তাগুত নিয়ে আলোচনা করেছেন আল্লাহ পাক আমি ইয়াকফুর বিল তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা এরকম অনেক জায়গায় তাগুতের কথা আছে আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফী সাবীলিল্লাহ ওল্লাদী নাকাফরু ইউ কাদের নাফি সাবি নৃত্য আগুৎ অর্থাৎ আল্লাহ একদিকে আল্লাহর বিপরীতে আরেকটা শক্তি সেই শক্তির নামই হলো তো আগুৎ তো একসঙ্গে আল্লাহর এবং তাগত আল্লাহকে এবং আল্লাহর শত্রুকে একসঙ্গে দুইজনকে রাজি করা যায় আল্লাহকে এবং আল্লাহর শত্রুকে দুইজন দুইজনকে একসঙ্গে রাজিও করা যায় না দুইজনকে একসাথে নারাজও করা যায় না আল্লাহকে রাজি করতে গেলে তাগুত নারাজ হবে তাগুতকে রাজি করতে গেলে আল্লাহ নারাজ হবে এই জন্য যদি আমরা ইমানদার হতে চাই তাহলে আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহর একত্ববাদকে ধারণ করতে হবে আল্লাহর একত্ববাদের ধারণ করার অর্থ কি আল্লাহ রব্বদ আয় আমিন একটা অহিদের বিশ্বাস ছাড়া কোনো মানুষ টিমানদার হতে পারে না তহিদের অর্থ হলো যে আল্লাহ আয় আমিনের যেই সকল বৈশিষ্ট্য এমন রয়েছে যে বৈশিষ্ট্যগুলো আল্লাহর সঙ্গে নির্ধারিত আল্লাহ সেই বৈশিষ্ট্যের মধ্যে কোনো গাইরুল্লাহকে অংশীদার করলে তখন সেই ব্যক্তি আর একত্রবাদী থাকতে পারে না তখন তাকে বলা হয় মুশ আর এই কাজটাকে বলা হয় সে যেমন এবাদতার ক্ষেত্রে এবাদতের ক্ষেত্রে এবাদতের উপযুক্ত একমাত্রকে কোন ব্যক্তি যদি আল্লাহকে বাদ দিয়ে কোনো গাইগুল্লার ইবাদত করে তাহলে যেই গাইডুল্লার ইবাদত করা হলো সেই গাইডুল্লাহকে বলা হয় তাবুদ তাহলে তাবুদ অর্থ হল যে আল্লাহকে বাদ দিয়ে কোনো গাইডুল্লাহকে যদি আল্লাহর জন্য নির্ধারিত আসনে বসানো হয় তাহলে সেই গায়রুল্লাহটাকে তাহুত বলা হয় যেমন ইবাদাতের উপযুক্ত একমাত্র হলেন আল্লাহ কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে কোন দেবদেবতার পূজা করে তাহলে সেই দেবদেবতাকে বলা হয় তাগুত কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে লাহ মানাত উজ্জার হুবালের পূজা করে তাহলে লাত মানাত উজ্জা হুবলকে বলা হবে তাহুদ কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে দুর্গা সরস্বতী কালী ইত্যাদি মূর্তির পূজা করে তাহলে সেই মূর্তিকে বলা হবে তাহুদ আল্লাহকে বাদ দিয়ে যেই গাইরুল্লাহর ইবাদত করা হয় সেই গাইরুল্লাহকে তাগুত এই জন্য বলা হয় যে সে আল্লাহর স্থানে গায়রুল্লাহকে বসানো হয়েছে তো এটা হলো তাওহীদ ফিল ইবাদাহ এবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস না করলে একজন মানুষ ইমানদার হতে পারে না ঠিক তদ্রুপ শুধুমাত্র এবাদতের বিশ্বাস করলেই একজন ইমানদার হতে পারে না একজন মানুষকে যেরকম এবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হয় ধারণ করতে হয় ঠিক তদ্রুপ এবাদতের মতো আল্লাহকে আইন এবং বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হয় এটাকে বলা হয় তৌহিদ ফিল হাকিমিয়া অর্থাৎ আসমান এবং জমিনের মধ্যে চূড়ান্ত ভাবে প্রশ্নহীন ভাবে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন আইন করার একমাত্র অধিকার কার আইন করবেন কে তো ঠিক যেমনি ভাবে আল্লাহর এবাদতের জায়গায় গাইরুল্লাহকে বসানো হলে সেই গাইরুল্লাহ তাগুত বলা হয় একইভাবে আইন তৈরি করার ক্ষেত্রে আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করে কোন গাইরুল্লাহ যদি আইন করে তাহলে সেই গাইরুল্লাহ আল্লাহ পাকের আইন তৈরি করার একচ্ছত্র ক্ষমতাকে অস্বীকার করে আল্লাহর আসন থেকে আল্লাহকে উচ্ছেদ করে সে নিজে আল্লাহর জায়গায় বসতে চায় যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে তাদেরকেও বলা হয় তাগুত ঠিক এর বিরুদ্ধে কোন রাজা বাদশা যদি আইন করে সেই রাজা বাদশার পরিচয় হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন রাষ্ট্রপতি যদি আইন করে সেই রাষ্ট্রপতির নাম হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন প্রধানমন্ত্রী যদি আইন করে সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মন্ত্রী পরিষদ কোন আইন তৈরি করে সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন বিচারক বিচারলায় যদি কোন আইন তৈরি করে সেই বিচারলায় সেই বিচারপতিক আইনের বিরুদ্ধে কোন সংসদ যদি কোন আইন পাস করে সেই গোটা সংসদকে বলা হয় তাগুদ যদি লাখ মানাত উজ্জার ভুবনের পূজা করে সে ইমানদার থাকতে পারে কোন ব্যক্তি যদি দুর্গা সরস্বতী কালীর পূজা করে সে ইমানদার থাকতে পারে সে যেরকম আল্লাহর তাওহীদের ফিল উবুদিয়াহ ইবাদতের তাওহীদ কে অস্বীকার করে সে মুশরিকে পরিণত হয়ে গেল ঠিক তদ্রূপ যারা আল্লাহর আইনের জায়গায় কোন গায়রুল্লাহর আইনকে বিশ্বাস করে তারাও হাজার বার হজ করতে পারে ইমানদার হতে পারে না ঠিক মোহতারম হাজির বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই আজ মুসলিম সমাজের মধ্যে আল্লাহর কোরআনের এই আয়াতের ভাষ্য অনুযায়ী কোরআনে পাকের এই আয়াতের প্রেক্ষাপট লক্ষ লক্ষ নয় কোটি কোটি মুসলমান যারা নিজেদেরকে ইমানদার বলেও পরিচয় দেয় অথচ আরা আবার তারা তাগতের আইনকেও বিশ্বাস করে তো আপনি যেরকম ভাবে দুর্গাকে বিশ্বাস করলে ইমানদার থাকতে পারেন না ঠিক তদ্রুপ আল্লাহর আইনের বিরুদ্ধে মানুষের আইনকে বিশ্বাস করলেও আপনি ইমানদার থাকতে পারেন না মুসলমানদের মধ্যে এই অভিশাপ ছিল না মুসলমানদের সাহাবিদের যুগে এরকম কোন গায়ের আল্লাহর আইন চলত না তবে ঈদের যুগে কোন মানুষ আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে নাই তবে তবে ঈদের যুগে মুসলিম সমাজের মধ্যে কোন গায়ের আল্লাহর আইন চলত না খোলাফায় রাশি দিন যুগে কেউ এমন কাজ করে নাই খোলাফে বন উমাইয়ের মধ্যে কোন গায়রুল্লাহর আইন আল্লাহর আইনের পরিবর্তে চলত না খোলাফে বন আব্বাসিয়ার মধ্যেও আল্লাহর আইনের পরিবর্তে কোন গায়রুল্লাহর আইন চলত না সর্বপ্রথম মুসলিম সমাজের মধ্যে এই অভিশপ্ত ধারা চালু করেছিল তাতারিরা চেঙ্গিস খানের অনুসারীরা মুসলিম বিশ্বকে ধ্বংস করে মুসলমানদের খেলাফতের মার্কাজ বাগদাদকে ধ্বংসস্তূপে পরিণত করে মুসলিম বিশ্বকে দখল করে সর্বপ্রথম তারা মুসলমানদের মধ্যে চেঙ্গিস খান প্রণীত আইন আল্লাহর আইনের পরিবর্তে তারা মানব রচিত আইনের দ্বারা মুসলমানদের সমাজকে শাসন করল চেঙ্গিস খান এবং তার অনুসারীদের মাধ্যমেই সর্বপ্রথম মুসলমানদের মধ্যে গাইরুল্লাহর আল্লাহ ছাড়া কোন মানুষের বানানো আইনের অভিশাপ মুসলমানদের মধ্যে আসলো এই অভিশাপ মুসলমানদের উপর আসার পর সে যুগের ওলামায়ে কেরাম মানব এই আইনকে সমাজ থেকে উপরে ফেরার জন্য ত্যাগের কোরবানি স্বীকার করলেন রক্ত দিলেন জীবন দিলেন কারারুদ্ধ হলেন তাতারিদের এই অনৈসলামিক শাসন ব্যবস্থাকে উৎখাত করে ছাড়লেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাই ছয় ছয় বার কারারুদ্ধ হলেন তারা জীবনের সব সুখ আর শান্তিকে ত্যাগের কোরবানি করেছেন জীবনের সমস্ত কিন্তু আল্লাহর আইনের জায়গায় কোন মানুষের আইনকে তারা মেনে নেন নাই আবার তাতারিদের যুগ থেকে আবার সেই বর্বরতার যুগ থেকে ইসলামের যুগ ফিরে এসেছিল খেলাফত ওসমানিয়ার যুগে মুসলমানরা আবার সেই সারা বিশ্ব জুড়ে মুসলমানদের মধ্যে আল্লাহর আইন কার্যকর ছিল আবার দ্বিতীয়বার যখন মুসলমানদের দেশরা মুসলমানদের দেশগুলোকে পশ্চিমা ইউরোপিয়ানরা দখল করলো আমাদের ভারত উপমহাদেশ সহ ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা দখল করলো ফ্রান্স মুসলমানদের বিশাল আফ্রিকার এলাকাগুলোকে দখল করলো ইতালি বিশাল মুসলিম এলাকাকে দখল করলো এই ইতালি ফ্রান্স আর ব্রিটেনের সাম্রাজ্যবাদী শক্তি আবার মুসলমানদের মধ্যে অভিশপ্ত ধারা চালু করলো যে আল্লাহর আইনকে উৎখাত করে মানুষের আইনের দ্বারা তারা মুসলিম সমাজকে শাসন করতে আরম্ভ করলো আলহামদুলিল্লাহ আমাদের পূর্বপুরুষরা সেই প্রথম দিন থেকে যেদিনই ব্রিটিশরা আল্লাহর আইনকে উচ্ছেদ করে তাদের আইন বাস্তবায়ন করা শুরু করেছিল সেই দিনই আমাদের পূর্বপুরুষ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাই ফতোয়া জারি করেছিলেন এ দেশে লক্ষ কোটি মুসলমান থাকতে পারে কিন্তু যতই মুসলমান থাকুক যে দেশে আইন আল্লাহর চলে না বরং আল্লাহর আইনের জায়গায় মানুষের আইন চলে সেই দেশ দারুল ইসলাম হতে পারে না সেটা দারুল হরব সেটা মুসলমানদের সেটা গুফুরির রাজত্ব কাজেই তিনি ফতোয়া দিলেন এই দারুল হরতকে আবার যুদ্ধ করে জিহাদের মাধ্যমে দারুল ইসলামে পরিণত করা সকল মুসলমানদের জন্য ফরজ শুরু হলো যুদ্ধ বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ রহমাতুল্লাহ আরে জীবন দিলেন সামনের রণাঙ্গনে হাফিজ আহমদ রহমতুল্লাহ আরে শাহাদত বরণ করলেন একশত নব্বই বছর শাহাদতের ভারত ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করা হয়েছিল উদ্দেশ্য ছিল মুসলমানদের দেশে আল্লাহর আইন বাস্তবায়িত হবে আল্লাহর কোরআনের আইন আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা বাস্তবায়িত হবে দুর্ভাগ্যজনকভাবে এই বাংলাদেশের মুসলমানরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে পাকিস্তান নামক একটা দেশ গঠন করেছিল পাকিস্তানিদেরকে শাসন করানোর জন্য নয় বরং আল্লাহর আইন অনুযায়ী শাসন করার জন্য চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি সৈর শাসকরা গাদ্দারি করেছে বিশ্বাসঘাতকতা করেছে কোরআনের শাসন কায়েম করবে অঙ্গীকার করে জাতির সঙ্গে প্রতারিত করবার কারণে জাতির সঙ্গে ধোকাবাজি করবার কারণে বাংলার মুসলমানরা পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করে তাদের থেকে দেশটাকে মুক্ত স্বাধীন করব এই দেশ যখন স্বাধীন হয় উনিশশো সত্তরের নির্বাচনের সময় শেখজিবনুর রহমান সাহেব তিনি অঙ্গীকার করেছিলেন যদি আমরা ক্ষমতায় যেতে পারি যদি আমরা বিজয়ী হতে পারি তাহলে কোরআন সুন্ন বিরোধী কোনো আইন আমরা তৈরি করবো না তিনি অঙ্গীকার করেছিলেন এই অঙ্গীকারের ক্ষেত্রে সত্তর নির্বাচনে দেশের মানুষ তাকে ভোট দিয়েছিল দুর্ভাগ্যজনকভাবে একাত্তরের ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধিতে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যে তিনি পাকিস্তান থেকে লন্ডন হয়ে ভারত হয়ে বাংলাদেশে আসার সময় ইন্দিরা গান্ধী ওনার পকেটের মধ্যে ছোট্ট একটা কাগজ ঘরিয়ে দিলেন আর ওই কাগজের মধ্যে ছিল এমন কথা যেই কথা রক্ষা করতে গেলে তাকে জাতির সঙ্গে ওয়াদা আবার করতে হয় তিনি সেনেই বলেছিলেন ইন্দিরা গান্ধী বলল তোমার দেশের শাসনতন্ত্র তোমার দেশের সংবিধানের মূলনীতি হবে জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র এইভাবে কুফুরি মূলনীতির ভিত্তিতে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে এমন সংবিধান করলেন যেই সংবিধানের সঙ্গে যেই সংবিধানের মাধ্যমে উনিশশো সালে জাতির সঙ্গে তিনি যে অঙ্গীকার করেছিলেন যে ওয়াদা করেছিলেন করবেন না তিনি তার সেই অঙ্গীকারের সঙ্গে করেছিলেন থেকে সাল থেকে আজ পর্যন্ত সেই গাপ্তারিন সংবিধান মুসলমানদের দেশে চলতেছে আজো মুসলমানদের বাংলাদেশ 90 ভাগ মুসলমান কিন্তু আইন আল্লাহর চলে না 90 ভাগ মুসলমান শাসন কোরআনের চলে না 90 ভাগ মুসলমান আদালত আল্লাহর বিধানমতে চলে না 90 ভাগের মুসলমানের দেশ আল্লাহর বিধান এবং আল্লাহর আইনকে উৎছেদ করে মানুষ নিজেদের বানালো আইনের দ্বারা মুসলমানদেরকে শাসন করে

একটা সংস্কারের আওয়াজ উঠেছে বলেন চারিদিক থেকে আওয়াজ কিসের সংস্কারের আওয়াজ এই সময় আমরা আমাদের ওলামায়ে পক্ষ থেকে আমাদের বক্তব্য পরিষ্কার আমাদের দাবি পরিষ্কার আমরা বহুদিন ধৈর্য ধরেছি সহ্য করেছি পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা বিশ্বাস করি এখন বাংলাদেশে ইসলামী শাসন ছাড়া অন্য কোন শাসন চলতে পারে না সংবিধানের সংস্কার চাই তবে সংবিধানের সে সংস্কার হয়ে এই এখানে একটা সংস্কার করতে হবে সেই সংস্কারটা হলো সার্বভৌম ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহ সার্বভৌমত্ব চাই কার চিৎকার করে বলেন সার্বভৌম আইনের ক্ষমতা কার সুতরাং সংবিধানের এই সংস্কারে এই ধারা সংযোগ করতে হবে আমার দেশের সংবিধান আমার দেশের বিচার ব্যবস্থা আমার দেশের রাষ্ট্র ব্যবস্থায় যেখানে কোরআন সুন্না বিরোধী কোনো আইন থাকবে সমস্ত আইন বাতিল বলে গণ্য হবে এই একটা ধারা যদি সংবিধানে সংযুক্ত করা যায় এই ধারার মাধ্যমে সংবিধান ইসলামী সংবিধানে পরিণত হবে পাঁচই বিপ্লবের পাঁচই আগস্টের বিপ্লব ছিল কেমন এই বিপ্লবের আসল বাস্তবতা বোঝার জন্য একটা দৃশ্য দেখলেই বোঝা যায় পাঁচই আগস্ট দুপুরবেলা যখন বিপ্লব হলো ফ্যাসিবাদী সরকার যখন বাংলাদেশ থেকে হেলিকপ্টারে উড়ে গিয়ে তার আপনজনদের কোলে ছাপিয়ে পড়লো এক ঘন্টার ব্যবধানে বাংলার টেকনাফ থেকে নেতু গোটা বাংলাদেশ থেকে যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে সমস্ত মূর্তি ভেঙে বাংলা ভাষা করে ভাসিয়ে দেওয়া হয়েছে আগস্টের পরবর্তী এই ঘটনা এই যে ভাস্কর্যের নামে যে মূর্তিগুলোকে বাংলাদেশে স্থাপন করা হয়েছিল এই মূর্তিগুলো ফাঙ্গার জন্য পাঁচই আগস্ট কোন আলেমা কাউকে বলতে হয় নাই কাউকে বলতে হয়েছে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মুসলমান শত মুহূর্ত হয়ে নিজেদের দায়িত্বে বাংলার মাটিকে তারা এই বুদ্ধিশূষণ করেছে এ থেকেই বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব ছিল বাংলাদেশকে স্ট্রেখা থেকে মুখত করার বিব্র পাঁচই আগস্টের বিপ্লব ছিল গৌরব গোবিন্দদেরকে বিতাড়িত করবার বিপ্রব পাঁচই আগস্টের বিদ্রব ছিল শাহজাহালদের বিপণ বিপ্লব পরিবর্তে বাংলাদেশে বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমাদের একটাই দাবি আমরা এই বাংলাদেশে কোরআন শাসন ব্যবস্থা দেখতে চাই আমরা সংবিধানে আমাদের এই ধারার সংযুক্তি দেখতে চাই কোরআন সুন্না বিরোধী কোন আইন যদি থেকে থাকে সমস্ত আইন বাতিন বলে গণ্য হবে বাস্তবের মধ্যে কোরআন শূন্য বিরোধী কোনো নীতিমালা থাকলে সমস্ত নীতিমান বাঞ্চাল হবে সার্বভৌম ক্ষমতা কোনো সংসদের নয় সার্বভৌম ক্ষমতা জনগণের নয় সার্বভৌম ক্ষমতা কোনো কায়রুল্যার নয় সার্বভৌম ক্ষমতা কোনো মানুষের নয় সার্বভৌম ক্ষমতা একমাত্র কারণ এই ইনশাআল্লাহ প্রস্তুতি গ্রহণ করেন পাঁচই আগস্টের বিপ্লব ছিল ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের শুভে সাদেক সকালবেলায় আগে শুভে সাদেক হয় তখন বোঝা যায় আর কিছুক্ষণ পরে সূর্য উঠতেছে পাঁচই আগস্টের এই বিপ্লবের পর বোঝা যায় ইনশাআল্লাহ বাংলার মাটিতে ইসলামী বিপ্লব অত্যসন্ন যদিও দেশের মুসলমান আলহামদুলিল্লাহ স্কুল কলেজের যুবকেরা স্কুল কলেজের যুবকেরা মাদ্রাসার ছাত্রদের মতো কুফুর এবং তাহ কে অস্বীকার করতে শুরু করেছে তারা ইমান এবং কুফুরের পার্থক্য বুঝতে শুরু করেছে তারা কে ধারণ করে তাহুদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হচ্ছে তোমরা প্রস্তুত হও ইনশাআল্লাহ জীবন দিতে হলে জীবন দিতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে যদি দুই হাজার মানুষের রক্ত লাগে ইসলাম কায়েম করার জন্য যদি দুই লক্ষ নয় দুই কোটি মানুষের শাহাদাতের প্রয়োজন হয় সেই শহীদ কাহে যেতে কারা প্রস্তুত তৌফিক দান করুন আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন 봐 <susurra> ل